আশার মাঝেই বেজে ওঠে ফিরে যাবার সুর। আকাশ কাঁদে, বাতাস কাঁদে, কাঁদে সমুদ্র। আর কটা দিন থাক না উমা, থাক না কদিন আরও, তোকে ছাড়া এ ঘর যেন শূন্য লাগে আরও। যে হাত দিয়ে ফুলের মালা পরিয়েছি তোর গলে, সেই হাতে বল কি করে আজ ভাসাই তোকে জলে। এ ব্যথা যে কেমন ব্যথা বুঝবি কি তুই মা, বুঝলে তবে কাঁদিয়ে এমন চলে যেতিস না। যেথায় থাকিস যেমন থাকিস সুখে থাকিস ওরে, আজ বিজয়ার আশিস তোকে দিলাম দুহাত ভরে। আজ বিজয়ার আশিস তোকে দিলাম দুহাত ভরে।